হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিদিনের মতো আজকেও ব্লগটি সকাল সকাল শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো একটা সকালের নাস্তার ব্লগ। এটা এটা হলো ভাত, কাঞ্জির ভাতও বলে, কাঞ্জির জাও বলে। এই ভাতটা না মানে অনেক দিন, প্রায় পনেরো ষোলো দিন চালটা ভিজিয়ে রাখা হয়। ভিজিয়ে রাখার পর চালটাতে একটা অদ্ভুত গন্ধ বের হয়, এটাকে কাঞ্জির জাউ বা ভাত বলা হয়। তো দেখুন, এটা এখন রান্না করতেছে, কতটা সুন্দর করে রান্না করা হচ্ছে। এটার সাথে ভর্তা দিয়ে খাওয়া হয়, শুটকির ভর্তা, আলুর ভর্তা, মানে যত পদের ভর্তাই হোক না কেন এটা দিয়ে খাওয়া হয়, অনেক মজা লাগে। ভাতটা একটু হালকা চুক্কা চুক্কা হয়, তাহলে কিন্তু ভাতটা মজা লাগে। আর ওই চালটা যখন কাঞ্জিতে পরিণত হয় না, তখন অন্যরকম একটা গন্ধ বের হয়, যে গন্ধটা সহ্য করার মতো না। বাট খেতে কিন্তু অনেক মজা। গন্ধটা অনেক খারাপ, কিন্তু খেতে অনেক মজা, অনেক দুর্দান্ত লাগে। ভর্তা দিয়ে খেতে দারুণ লাগে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা। এই তো এখানে এখন বেগুনগুলো পোড়ানো হচ্ছে হালকা সরিষার তেল দিয়ে, সরিষার তেল দিয়ে সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছে। তো দেখুন ভাতটা কিন্তু এখনও বলকাচ্ছে, মানে ভাতটা অনেক আঠালো হয় আর একদম নরম হয়ে যায়, মানে খেতে কিন্তু অনেক মজা ভাই। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে না। এটাতে জলপাইও দেওয়া হয়, আবার কাঁচা মরিচও দেওয়া হয়। আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আলুর ভর্তা আর কালো বেগুনের ভর্তা, শুটকির ভর্তা থাকবে, আর পেঁয়াজ আর শুকনা মরিচের একটা ভর্তা হয় সেটা থাকবে। এই জন্যই তো শুকনা মরিচগুলো একদম ভালোভাবে ভেঙে নিচ্ছে সবগুলো। আর তো কালো বেগুনটার উপরের অংশটা ছিলে নিচ্ছে। এখন কালো বেগুনটা একটু ভেঙে নিবে যেন ধোঁয়াগুলো বের হয়ে যায়। আর তো এখানে ভর্তার জন্য সব পেঁয়াজ একসাথে ভালো করে মেখে নিবে। ভর্তার সাথে ধনিয়া পাতাও থাকবে। তো দেখুন, আর এই তো বললাম না কাঁচামরিচ, তো উপর দিয়ে দেখুন ভুট্টা, কাঁচামরিচ আর ভুট্টা মরিচ যেটাই বলেন সেটা দেওয়া হয়েছে, সাথে জলপাইও দেওয়া হয়েছে যেন চুক্কাটা বেশি হয়। আর তো একদিকে ভর্তার জন্য একদম পেঁয়াজ, ধনে পাতা আর শুকনো মরিচ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছে। আর এই তো এখানে হলো যে বললাম না পেঁয়াজ আর শুকনা মরিচ ধনিয়া পাতার একটা ভর্তা হয়, সেটা হলো ভর্তা মাখাটা। এটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তো এটা কালো বেগুনের ভর্তাটা সুন্দরভাবে চটকিয়ে মেখে নিচ্ছে। কালো বেগুনের ভর্তাও গরম ভাত দিয়ে খেতে অনেক মজা, যা বলার মতো না যদি এইভাবে ভর্তাটা বানানো হয়। অনেকে কালো বেগুন সিদ্ধ করে ভর্তা বানায়, আবার অনেকে পিস পিস করে কেটে তারপর ভেজে ভর্তা বানায়, মানে যে যেভাবে বানায়। আর তো এদিকে আলুর ভর্তাটা মেখে নেওয়া হচ্ছে ভর্তার সাথে, মশলার সাথে। দেখুন আলুর ভর্তাটা অনেক সুন্দর করে এখন মেখে নেবে। আলুর ভর্তাটা অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। আমি তেমন ভর্তা খাই না, তাও অল্প অল্প করে খেয়েছি, তো অনেক মজা লেগেছে। দেখুন ভর্তাটা কত সুন্দর করে মেখে নিচ্ছে, একদম ভালোভাবে চটকিয়ে মেখে নেওয়া হচ্ছে। আর এদিকে তো শুটকির ভর্তা বানানোর জন্য পাটাতে শুকনা মরিচগুলো বেটে নিচ্ছে। শুকনা মরিচ আর লবণ একসাথে প্রথমে বেটে নিচ্ছে সুন্দর করে। আমি তেমন ভর্তা বানাতে পারি না, আমার বড় আপু অনেক ভর্তা বানাতে পারে, অনেক মজা হয়। সবগুলো ভর্তা আমার বড় আপু বানিয়েছে, তো অনেক মজা হয়েছে। তো দেখুন এত কাঞ্জির জাউটা কতটা সুন্দর হয়েছে। তো আমার বড় খালা এখন কাঞ্জির জাউটা খাবে, এই জন্য উনি একদম ভালো করে জুড়িয়ে নিচ্ছে। দেখুন জলপাইয়ের সাথে কিন্তু মরিচগুলো দেখা যাচ্ছে, একদম গরম ধোঁয়া ওঠা ওঠা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো কালো বেগুনের ভর্তা, পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তা, আলুর ভর্তা, আর পাটা পোটাতে এখন তো শুটকির ভর্তাটা বানানো হচ্ছে। তো দেখুন শুটকিটা এখন বেটে নিচ্ছে সুন্দর করে। এভাবে বেটে ভর্তা বানালে অনেক মজা হয়। তো ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে এখন। তো দেখুন কত সুন্দর হয়েছে না ভর্তাটা।